এটা হচ্ছে নবাবপুর রোড, বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিকের রাস্তা। এই দুই পাশে হচ্ছে সব ইলেকট্রিক মার্কেট, এই পুরোটা ইলেকট্রিক মার্কেট, এটা ইলেকট্রিক মার্কেট। তবে আজকে দেখাবো এই তাজ ইলেকট্রিক মার্কেট ঢুকবো আমরা। এর আগে সবাই মাল নিতে আসছে নাকি ভাইয়ারা?
জি ভাই, এখানে আপনার আমার কিছু কাস্টমার আছে, যত আছে সব সার্কিট ব্রেকার দেখেন।
সব সার্কিট দেখেন কত পরিমাণ লাগবে, সব ব্র্যান্ড পাবেন আপনারা এখানে।
হ্যাঁ,
কত গ্যাং সুইচ আছে, এই মাথা থেকে টাকা ওই মাথা পর্যন্ত গ্যাং সুইচ, গ্যাং সুইচ আর গ্যাং সুইচ।
প্লাস সানপ্লাস, সানপ্লাস এসপি, এটা সানপ্লাসের সানপ্লাস জিএফসি যে মেটালটা আছে, মেটাল ইউজ করছে, এটা হচ্ছে মেটাল।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ভাই আপনার সিকিউরিটি লাইট বলে এগুলো আর কি।
আচ্ছা, সিকিউরিটি লাইট বলে সুপার।
হ্যাঁ, সুপার স্টোর। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা বডি রেট আছে, আমরা বিক্রি করি অনলি একশো পাঁচ টাকা। দুই বছরের গ্যারান্টি ওয়ালা দেখেন, এটা পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, সত্তর ওয়াট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে সিলিং লাগার জন্য অনেকগুলো লাইট আছে। আচ্ছা
হ্যাঁ, এসকিউর যদি টিউব লাইট লাগে আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এসকে টিউব লাইট এগুলো।
হ্যাঁ, তাহলে হচ্ছে আপনার ছাদে দেওয়ালের উপরে দেওয়ার জন্য সুপার স্টার কস্টিউম আমাদের কাছে অনলি পনেরো টাকা ভাই।
হ্যাঁ,
আপনি ইম্পোর্টার, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতেছে।
আপনারা সরাসরি ইম্পোর্টার।
জি,
এটা হচ্ছে নবাবপুর রোড, বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিকের রাস্তা। এই দুই পাশে হচ্ছে সব ইলেকট্রিক মার্কেট, এই পুরোটা ইলেকট্রিক মার্কেট, এটা ইলেকট্রিক মার্কেট। তবে আজকে দেখাবো এই তাজ ইলেকট্রিক মার্কেট ঢুকবো আমরা। এই যে এখানে কিন্তু আছেন আমাদের ইমাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ইলেকট্রিক মাল নিতে আসবো, কোথায় আসবো আমরা?
জি ভাই, অবশ্যই নবাবপুরে। আমি একটু আপনাদের দেখাই, পুরো বাংলাদেশ যারা আছেন গ্রাম অঞ্চলে, যারা কখনো ঢাকা আসেন নাই, নবাবপুর আসেন নাই, নবাবপুর সম্পর্কে একটু ধারণা দিই। কত মানুষ, হাজার হাজার মানুষ, সবাই কিন্তু সবার কর্মে ব্যস্ত। এটা হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক কং, এখানে হ্যাঁ আসলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা ন্যাশনাল ইলেকট্রিক কংগ্রেস ঢুকে যাবো। আচ্ছা, ন্যাশনাল ইলেকট্রিক।
এটা তাজ মার্কেট একদম কর্নারে।
আচ্ছা,
তো এখানে যদি আপনারা আসেন, আপনারা কিন্তু গ্যাং সুইচটা নিতে পারবেন একদম সর্বোচ্চ চয়েসে, সর্বোচ্চ চয়েসে।
সর্বোচ্চ চলবে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ, আপনি দশটা দোকান বিশটা দোকান আর ঘুরতে হবে না। আমাদের এই দোকানে যদি আসেন, মানে আপনার বাংলাদেশের যত দোকান ঘুরবেন, সবচেয়ে আপডেট যদি গ্যাং সুইচ দিতে চান আমাদের কাছে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাওয়া যাবে। দেখেন কত গ্যাং সুইচ আছে, এই মাথা থেকে টাকা ওই মাথা পর্যন্ত গ্যাং সুইচ, গ্যাং সুইচ আর গ্যাং সুইচ।
হ্যাঁ হ্যাঁ
এবং কিন্তু কাস্টমারে কিন্তু প্রচুর মানে হুলস্থুল একটা সেল চলতেছে, মানে হর দিন বেচা কেনা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি দেখাবো প্রথম আজকে?
মোহন ভাই, এখানে সার্কিট ব্রেকার আছে, যত আছে সব সার্কিট ব্রেকার দেখেন।
এই পাশে শুরু করি। সব সার্কিট দেখেন কত পরিমাণ লাগবে, সব ব্র্যান্ড পাবেন আপনারা এখানে।
হ্যাঁ
আচ্ছা, এরপর কি আছে পাশে?
হ্যাঁ গ্যাং সুইচটা এখান থেকে দেখায় আপনার, এটা হচ্ছে ডুসেন কোম্পানির গ্যাং সুইচ, এটা কিন্তু খুবই আপডেট।
আচ্ছা
হ্যাঁ আপডেট।
আচ্ছা, খুবই আপডেট ভালো
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ওটা দেখেন, আপনার পাওয়ার সকেট, আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, মানে যে এত কালেকশন আছে হাই কোয়ালিটির ডুসেন কোম্পানির সব আমরা লাগিয়ে রাখছি।
সব।
দেখেন একটা সকেটের অবস্থা দেখেন ভাই, মাথা নষ্ট অবস্থা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাথা নষ্ট আসলে।
দেখেন ওই যে খুবই ইউনিক। হ্যাঁ, লাইটের কারণে ভাই জায়গা স্বল্পতা দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এখানে একটু দেখেন, এখানে আপনার দুটো মাল আছে দেখেন। এটা যদি কেউ ব্ল্যাক লাভার যারা আছেন, ঠিক আছে, মানে এর চাইতে আর আপডেট মাল ভাই আপাতত হইতে পারে না, ঠিক আছে।
সুন্দর কুচকুচা কালো। হ্যাঁ, খুব সুন্দর।
তারপরে নিচের একটা আছে গোল্ডেন, ভাবি বোন যারা আছেন বাসা বাড়িতে তাদের পছন্দ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে একটা মার্বেল সিরিজের মাল, ঠিক আছে, এটা হচ্ছে মার্বেল সিরিজের, এগুলো কালার গ্যারান্টি থাকবে বিশ বিশ বছরের সুপার ক্লিকের মাল, হ্যাঁ এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এম সুপার গোল্ড, এটাও কালার গ্যারান্টি থাকবে। এ একটা আছে সুপার ক্লিকের একদম নতুন আপডেট একটা মাল, এটাও গ্যারান্টি থাকবে। এটা আছে কম দামি মাল, এটা ওয়ান গ্যাং তিরিশ টাকা, ফোর গ্যাং পড়বে আপনার একশো টাকার মতো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা একশো টাকা।
হ্যাঁ, যদি কারো লাগে ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়ার জন্য সর্বোচ্চ রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে। ওকে,
এখানে আপনি দেখেন এর দুটো আছে ইএস ব্র্যান্ডের, হ্যাঁ ইএস ব্র্যান্ড ভাই, এটা দেখেন ব্ল্যাক প্লাস আপনার হচ্ছে আপনার কি বলে গ্লাস বডি, তারপর আপডেট, মানে কত আপডেট চান।
ইএস ব্র্যান্ড, গ্লাস বডি, একেবারে আপডেট মডেল।
হ্যাঁ, এটা ডিপি সুইচ, হ্যাঁ এটা হচ্ছে ডিপি সুইচ।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এই কত আপডেট চান ভাই, এর চেয়ে তার আপডেট তো হইতে পারে না, আপডেট হইতে পারে না।
হতে পারে না, সর্বোচ্চ আপডেট।
তারপরে একটা দেখেন গ্লাস, এটা হচ্ছে আপনার একটা ash colour, white colour, black colour, ঠিক আছে।
গ্লাস black colour, তিনটা হবে।
হ্যাঁ, এগুলো সব গ্লাস বডির মাল।
আচ্ছা,
এখানে যদি আসেন, এখানে হচ্ছে মার্লিনের আপনার বিভিন্ন কালেকশন আছে। মার্লিনের এটা হচ্ছে coffee colour, golden colour, black colour, white colour. এটা কেজিএল, হ্যাঁ কেজিএল এর তিনটা কালার, তিনটা colour, white, S S, black.
কেজিএল। আচ্ছা আচ্ছা,
ব্ল্যাকটা কিন্তু খুবই ইউনিক, দেখছেন আপনি?
ইউনিক একটা, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ ইউনিক। এখানে আছে মার্লিনের দুটো একদম আপডেট মাল, একদম আপডেট, মানে এটা আপনার সপ্তাহখানিক হয়েছে আপনার মালটা শুধু আমাদের বাংলাদেশে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছে। আচ্ছা আচ্ছা
তো এখানে যদি আপনারা আসেন, দেখেন জিএফসি কত ইউনিক একটা কালেকশন ভাই, দেখেন একটু, হ্যাঁ একটু যদি আপনি এখানে ধরেন, এখানে দেখেন ফোর গ্যাংটা কত ইউনিক, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, জিএফসি না? আচ্ছা আচ্ছা, জিএফসি, জিএফসির গ্যাস।
তারপর এটা আছে একটা জিএফসির খুবই ইউনিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সানপ্লাস।
তারপরে এখানে আপনার আছে সানপ্লাসের, সানপ্লাস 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 এসপি, এটা সানপ্লাসের, সানপ্লাস জিএফসি, ঠিক আছে।
আচ্ছা, জিএফসি, আচ্ছা আচ্ছা,
যত ধরনের মাল লাগে আমাদের কাছে নিতে পারবেন।
সব ব্র্যান্ডই পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, এখন আপনি দেখেন এই দুটো আছে আপনার উইনারের হোয়াইট এসএস, হোয়াইট এসএস, একদম কম দামি মিডিয়াম, একদম কম দামি মিডিয়াম, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
এখানে আপনার আছে একটা ওয়ালটন, ঠিক আছে, ওয়ালটনটা কিন্তু বেস্ট, ওয়াও, খুবই ইউনিক ইউনিক কালেকশন ওদের।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ওয়ালটন।
হ্যাঁ, আপনার ওয়ালটনটা আপনাদের চয়েসে রাখতেই পারেন, খুবই আপডেট মাল প্লাস খুবই হেভি মাল, আপনাদের যত লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওয়ালটনের আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এখানে আছে আকিজ, দেখেন আকিজের একটা দুইটা তিনটা চারটা, চারটা সিরিজ আছে, চারটা চার ধরনের, কোনটা মালের সাথে কোনটা মিলবে না।
আকিজের। আচ্ছা আচ্ছা,
আপনি মনে হবে যে সবই তো এক, কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইনের, এক এক কোয়ালিটির।
সবই একরকম মনে হচ্ছে, এক এক ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, কাজ একই, কোয়ালিটি মোটামুটি একই, কিন্তু এক একটা এক এক মডেলের। আপনার যে মডেলটা লাগে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, আর অথবা আপনার স্ক্রিনশট মারবেন, পাঠাবেন, লিস্ট দিয়ে দেবো, সারা বাংলাদেশ মাল নেবেন যার যত লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপনি দেখেন, এখানে আপনার মার্বেল সিরিজের একটা মাল আছে, এই একটা মার্বেল ব্ল্যাক, এটা একটা আছে গোল্ডেন।
হুম হুম,
মার্বেলের ভিতরে এই গোল্ডেন কালার মালটা কিন্তু প্রথম বাংলাদেশে, এই প্রথম আপনার মার্বেলের ভিতরে গোল্ডেন কালার মালটা কিন্তু আমরাই আনছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে যদি আপনার কেউ নিয়েছেন নিমো, দেখেন ভাই এখানে একটু দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা মালের আপনার তুলনা হয় না।
আসলেই
এই পাঁচটা মাল আপনার বাংলাদেশের ভিতরে যদি টপ লেভেলের দশটা মাল থাকে থাকে এটা কিন্তু একটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার মোট কথা রাজকীয় মাল ভাই।
অবশ্যই
এটা হচ্ছে আপনার যদি আপনার বাসা লাগান, মানে অনেকে খুলে নিয়ে বাসা থেকে মানে নিজের বাসায় নিয়ে লাগানোর চিন্তা ভাবনা করবো, ঠিক আছে।
চিন্তা ভাবনা করে এত সুন্দর
এত সুন্দর, মানে অথবা কেউ একটু ধরে দেখতে চাইবো যে এত সুন্দর কি মাল এটা, কি জিনিসটা একটু দেখি ধরে, এত সফট খুবই।
কি বা, হ্যাঁ
আপনার যারা ইউজ করবে বিশ বছরের গ্যারান্টি থাকবে, কোয়ালিটিও একশো একশো থাকবে, দামটা একটু বেশি থাকবে এটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার আছে এসকিউ, হ্যাঁ এসকিউ, এসকিউ কিন্তু বাংলাদেশে অনেক বড় একটা ব্র্যান্ড।
এসকিউ,
আমি এসকিউর সম্পর্কে কিছু বলবো ওদিকে। আমরা এত বড় ব্র্যান্ডের সাথে এসকিউ লাগা রাখছি শুধুমাত্র এই বোর্ডটার কোয়ালিটি ঠিক রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনার সেফ দেখেন, সেফ সেফ এই দুটো হচ্ছে ওয়ালটনের সিরিজ, ঠিক আছে।
সেভ মোড, আচ্ছা,
আমি ওখানে কিছু ওয়ালটনের ডাইরেক্ট মাল দেখাইছি, এই দুটো ওয়ালটনের, এই দুটো হচ্ছে সেফ সিরিজের, ঠিক আছে।
হ্যাঁ
আর এরপর যদি আপনার আসেন সুপার স্টার দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, এই ছয়টা কিন্তু সবই সুপার স্টার, সুপার স্টার।
সুপার, সব সুপারস্টার,
বিশেষ করে আমার কাছে এটি স্পেশাল, খুব আমার কাছে ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ
সুপার স্টার আমরা আপনার নিতে পারেন। পুরো বাংলাদেশ, বাংলাদেশে ওদের একটা হিউজ একটা আপনার প্রচার আছে, আহ গ্রামের সবাই চেনে সুপার স্টার, এক নামে চেনে ভাই, সুপার স্টার সুপার স্টার সুপার স্টার দেন।
অবশ্যই সুপারস্টার,
তো সুপার স্টারটাও যদি আপনারা নেন, আপনাদের গ্রামেই তো আছে, আমাদের কাছে কেন নিবেন প্রশ্ন আসতে পারে, কেন নিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আমাদের কাছে নিতে বলছি।
গ্রামের চেয়ার একটু কম পাবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা ওকে,
তো এখানে আপনি যদি আসেন, এটা দেখেন সুপ্রিম, এটা হচ্ছে আপনার সুপ্রিমের মেটাল বডির, হ্যাঁ এই মালটা আমরা টোটালি নিয়ে নিছি ভাই।
হুম
এটা সুপ্রিম কোম্পানি পুরো সিরিজটা আমরা নিছি।
আচ্ছা পুরা
আমি কি সুপ্রিম আমাদের কোম্পানি আমরা বলতে পারি না ভাই?
অবশ্যই অবশ্যই নিজে, হ্যাঁ
আমরা বলতে পারি তো সুপ্রিম আমাদের কোম্পানি, হ্যাঁ। তাহলে সুপ্রিমের এই মালটা যদি আমাদের হয়, দেখেন এটা, এটা সুপ্রিমের, এটাও সুপ্রিম, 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 এগুলো কিন্তু সব সুপ্রিমের মাল, হ্যাঁ সব সুপ্রিম।
পুরাটাই সুপ্রিম।
দেখেন গ্লাস বডির আপনার কত ইউনিক মাল চান, কত ইউনিক আপনার মাল লাগবে, এটা কিন্তু সুপ্রিম আনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের চয়েসে সুপ্রিমের মালগুলো রাখতেই পারেন, এটা বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, হ্যাঁ।
বারো বছর,
এরপর আপনি যদি আসেন দেখেন এই টাইপের একটা মাল আছে, এটা ফার্স্ট ওয়ান, হ্যাঁ এটা এটার কিন্তু পাঁচটা কালার আছে ভাই, হ্যাঁ এই সেম ডিজাইনের ভিতরে পাঁচটা কালার হবে, আপনার যত কালার লাগে আমাদের কাছে নিতে পারবেন।
ফার্স্ট ওয়ান, হুম তো পাঁচটা কালার হবে। আচ্ছা
আর তারপরে হচ্ছে আর্টের মাল আছে, আর্টের মাল আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, হুম
তারপরে হচ্ছে সুপার পাওয়ার, সুপার পাওয়ারের একটা দুইটা দুইটা সিরিজ আছে, যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা
এসপিএল বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমরা দিব, সবচেয়ে কম রেটে।
হ্যাঁ সবচেয়ে কম, আচ্ছা
কত কম রেটে দিব আমাদের সাথে যদি যোগাযোগ করেন বুঝতে পারবেন। এটা ফোর গ্যাং ধরবে একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা ভাই, দশ বছর গ্যারান্টি থাকবে
একশো আশি টাকা ফোর গ্যাং। আচ্ছা এই বোর্ডটা মনে হয় পুরোটা এসকিউ।
এসকিউ।
আচ্ছা আচ্ছা এসকিউটা, আচ্ছা,
আচ্ছা আচ্ছা ভাই, এবার এসকিউর আমি একটু গুণাবলী বলি, ঠিক আছে?
হ্যাঁ
এই বাংলাদেশের এই প্রথম আপনার আমার দোকানে এত গ্যাং সুইচ দেখলেন মোহন ভাই, কথাটা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি চান যে আমার দোকানটা এত বড় না, এই দোকানটা আপনার এক ইঞ্চি জায়গা থাকবে না, পুরোটা আপনার মাল দিয়ে ভরা থাকবে, আমাদের সেটা সম্ভব।
হ্যাঁ, সেটা সম্ভব।
আধা ঘন্টা সময় দিবেন, আধা ঘন্টার ভিতরে আপনাদের আমাদের জাস্ট মাল আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে, দেখবেন বেড়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এত মাল স্টক করা আছে এখানে, কিন্তু আমরা এক পিস এক পিস করে মাল লাগাইছি ভাই, এরপর আমার দোকান ভরে গেছে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের ধরেন যেখানে আমি পাঁচশো মাল লাগাইছি, তো আমাদের আমাদের ডিসপ্লে ইয়া পাঁচশো পাঁচশো সিরিজ এখানে জায়গা নেবে জন্য পাঁচশো সিরিজ লাগা রাখছি, কিন্তু আমাদের কাছে কিন্তু আছে ভাই না হলো আপনার দশ হাজার সিরিজ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশের এমন কোনো মাল নাই যে আমাদের কাছে নাই, সব মাল আছে গ্যাং সুইচের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এর ভিতরে এসকিউটা হচ্ছে এমন একটা মাল যেটা কিনা বাংলাদেশের সেকেন্ড কোয়ালিটি কি করে নাই।
আচ্ছা,
কেন করে নাই এটা আমি একটু বুঝাই দিই।
হুম,
এসকিউটার হচ্ছে আপনার যে পাওয়ার সকেট যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার হিট প্রুফ, প্লাস্টিকটা পিছনের যে মেটালটা আছে মেটাল ইউজ করছে, এটা হচ্ছে মেটাল, হ্যাঁ, এটা আপনার লুজ কালেকশন হবে না।
হেড প্রুফ আর মেটাল না?
মানে এই টুপিন এটা মূলত কাজটা কি আপনার চার্জ নেওয়া এখান থেকে।
হুম,
তো এখান থেকে যখন চার্জ নিতে যায় তখন আপনার আদার্স যে মালগুলো আছে সেগুলো লুজ কালেকশন হয়ে যায়, পিছনে প্লাস্টিক দরকার নেই।
আচ্ছা,
যাতে আমার দেখ আপনার একটা সময় যায় ছয় ছয় মাস এক বছর দুই বছর পর যে লুজ কালেকশন দেখা যায়, এরপর আস্তে আস্তে মালটা নষ্ট হয়ে যায়। কিন্তু এসকিউ কখনোই আপনার লুজ কালেকশন হবে না, বিশ বছরের গ্যারান্টি থাকবে। বিশ বছরে যদি এক ফুটা লুজ কালেকশন হয় নিয়ে আসবেন সাথে সাথে নতুন, ঠিক আছে?
ওকে,
কালার থাকবে তিনটা, এস এস, হোয়াইট, গোল্ডেন। এখন আপনার এখানে একটা কথা আছে, যদি আপনারা কেউ হোয়াইটের মালটা নেন তাহলে ফাইভ পিনটা পাবেন, ফাইভ পিন পাওয়া যাবে।
আপনি পাওয়া যাবে,
আর যদি এস এস আর গোল্ডেন নেন তাহলে কিন্তু আপনাদের থ্রি পিনটা নিতে হবে।
থ্রি পিন নিতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে কাজ করা যায়, এটা কিন্তু টেকসই বেশি।
হ্যাঁ,
আপনার হেভি কোম্পানি যা আছে সবাই আপনি থ্রি পিন বানায়, কেউ ফাইভ পিন বানায় না, ঠিক আছে?
আচ্ছা,
তা এখানে আপনার এটা নিয়ে আর কথা বলবো না। এখানে আপনার আছে উইন ওয়ালটনের একটা মাল, কত ইউনিক দেখেন ওয়ালটনের, হেভি যদি চান নিতে পারেন আমাদের কাছ থেকে।
অল্টারনেট একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা মাল আছে একদম টোটালি আপডেট, একদম টোটালি আপডেট। একটু যদি কারো আনকমন পছন্দ থাকে তাহলে এটা নিতে পারেন, সর্বোচ্চ কম রেট থাকবে আমাদের কাছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে ভাই আমাদের গ্যাং সুইচের ডিসপ্লে।
গ্যাং সুইচের, হ্যাঁ,
এছাড়া উপরেও গ্যাং সুইচ আছে, উপরে হোল্ডার আছে, যদি কারো হোল্ডার লাগে হোল্ডার নিতে পারবেন।
উপরেও আছে,
এখানে ধরেন এখানে দেখেন একটা আমাদের যে, হ্যাঁ এগুলো তো আমাদের নিজস্ব কোম্পানির মাল ভাই, ঠিক আছে?
এগুলো সব গ্যাং সুইচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব গ্যাং সুইচ।
এগুলো আমাদের সব আমরা নিজের কোম্পানি
আচ্ছা, গ্যাং সুইচ ছাড়া আর কি কি পাবো এখানে
ভাই। গ্যাং সুইচ ছাড়া সার্কিট ব্রেকার পাবেন, লাইট পাবেন, তার পাবেন।
একটু দেখান। আচ্ছা, এগুলো কি লাইট?
এগুলো হচ্ছে সব ভাই আপনার সিকিউরিটি লাইট বলে এগুলো আর কি।
আচ্ছা, সিকিউরিটি লাইট বলে এগুলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কোথাও সিলিং মতো লাগানো যাবে?
হ্যাঁ সব জায়গায় লাগাতে পারবে, আপনার যার যে জায়গা চয়েস সেখানে লাগাবে।
আচ্ছা, যারা চাচ্ছেন লাইট নিবে তারা লাইটও নিতে পারবে।
জি হ্যাঁ, এই যে দেখেন এটা এই একটা লাইট, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি লেখা আছে, আশি পার্সেন্ট এনার্জি সেভিং।
এদিকে আমরা চলে আসি, এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লাইট আছে। হুম, আচ্ছা,
এগুলো কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আমাদের কাছ থেকে যোগাযোগ করলে বুঝতে পারবেন কত কম রেটে আমরা মাল বিক্রি করি এসিডিসি।
এটা এসিডিসি?
আবার এই একটা মাল আছে ভাই দেখেন, সুপার স্টোর, হ্যাঁ এটা আপনার হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা বডি রেট আছে, আমরা বিক্রি করি অনলি একশো পাঁচ টাকা।
সুপার স্টোর
পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
একশো পাঁচ টাকা।
এই রেটে কেউ দিতে পারবেন, এটা আমাদের কাছে ফুল সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা, এই বড় বড় লাইটগুলো এগুলো,
হ্যাঁ এগুলো আমাদের কাছে আছে, সর্বোচ্চ কম রেট পাবেন, দুই বছরের গ্যারান্টি ওয়ালা। দেখেন এটা পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা
এটা হচ্ছে সত্তর ওয়াটের, সত্তর ওয়াট, ঠিক আছে।
এটা সত্তর ওয়াটের। আচ্ছা, এই পাশে অনেকগুলো লাইট দেখতে পাচ্ছি, প্রচুর লাইট।
হ্যাঁ সব ধরনের লাইট আমাদের কাছে আছে। স্পট লাইট লাগবে, স্পট লাইট যার যত লাগে তত নিতে পারবেন। দেখেন এই ধরনের যদি লাইট কারো লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, সর্বোচ্চ রেট পাবেন।
আচ্ছা, এখানে কিছু আনকমন লাইট পাবেন, স্পট লাইট, আনকমন লাইট, এই যে স্পট লাইট আছে, এখানে কিন্তু সিলিং সিলিং এ লাগার জন্য অনেকগুলো লাইট আছে। সব ধরনের লাইট গুলো আপনারা পেয়ে যাবেন। লাইটে কিন্তু মোটামুটি ভালো লাভ হয়। আচ্ছা,
হ্যাঁ এসকিউর যদি কারো টিউব লাইট লাগে আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এসকে টিউব লাইট এগুলো
হ্যাঁ এখানে যদি একটু দেখেন সার্কিট ব্রেকার, ঠিক আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ, যার যত লাগে তত নিতে পারবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট হবে। আচ্ছা, এখানে দিতে দেখতে পাচ্ছি আর কিছু লাইট আছে।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ছাদে দেওয়ালের উপরে দেওয়ার জন্য, এগুলো আমাদের যার যত লাগে সর্বোচ্চ কম রেট থাকবে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই লাইট এগুলো।
হ্যাঁ এগুলো এগুলো যা লাগে আপনি আমাদের কাছ থেকে নিবেন, যা লাগে কস্টিপ লাগবে নিবেন, কস্টিপ আপনার সুপার স্টার কস্টিপ আমাদের কাছে অনলি পনেরো টাকা ভাই, যত লাগে নিবেন।
আচ্ছা আচ্ছা, ধরনের তাই সুপার স্টার কষ্ট।
জি এছাড়া আপনার এখানে আপনি দেখেন যে সিক্স পিন আছে, কম দামি সিক্স পিন আছে, বাটন আছে, যদি কারো কম দামি মালও লাগে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ কম রেট পাবেন।
এর আগে সবাই মাল নিতে আসছে নাকি ভাইয়েরা?
জি ভাই এখানে আপনার আমার কিছু কাস্টমার আছে, কিছু দোকানের লোক আছে, কিছু নবাবপুরের লোক আছে, তারাও মাল আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের ব্যবসাটা এমন যে নবাবপুরে আমাদের মাল বিক্রি হয়ে যায়, আমাদের কাস্টমার আমাদের এখানে এসে পাশের দোকানে মাল বিক্রি করতেছে, তারা ইম্পোর্টার না, আপনি ইম্পোর্টার, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতেছে।
মানে আপনারা সরাসরি ইম্পোর্টার, সুতরাং আপনাদের চেয়ে কমে মনে হয় কেউ দিতে পারবে?
জি জি না, জি না, আমাদের লোকেশন হচ্ছে আপনার তাজ ইলেকট্রিক মার্কেট, এটা হচ্ছে আপনার নবাবপুর রোডে ঢুকলেই তাজ ইলেকট্রিক মার্কেটের প্রথমে এক নাম্বার এবং দুই নাম্বার দোকানটা।
কেউ দিতে পারবে না। আচ্ছা, এই দোকানের লোকেশনটা একটু বলে দেন। ওকে, thank you ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।